রাজনৈতিক প্রতিহিংসার শিকার Tangail এর চার বীর মুক্তিযোদ্ধা পরিবার। দীর্ঘ প্রায় ৫ বছর ধরে তাদের ভাতা বন্ধ রেখেছে পতিত আওয়ামী লীগ সরকারের সংশ্লিষ্ট বিভাগ। ফলে মানবেতর জীবনযাপন করছেন জীবন বাজি রাখা এই চার বীরের পরিবার। এ বিষয়টি নিষ্পত্তির জন্য হাইকোর্ট আদেশ দিলেও তা ঝুলিয়ে রেখেছে সংশ্লিষ্ট দপ্তরের অসাধু কর্মকর্তারা। Tangail প্রতিনিধি কামাল হোসেনের প্রতিবেদন জানাচ্ছেন রেজওয়ান শরীফ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
দেশ যখন অন্যায়, অবিচার ও শোষণের জাতাকলে পিষ্ট, তখন জীবন বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন একাত্তরের বীর যোদ্ধারা। তাদের আত্মত্যাগে জন্ম হয় লাল সবুজের পতাকা খচিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। অথচ পতিত আওয়ামী লীগ সরকারের সময় মুক্তিযোদ্ধা যাচাই বাছাইয়ের নামে শুরু হয় প্রহসন। মন্ত্রী থেকে শুরু করে আমলা, কর্মকর্তা সহ স্থানীয় কমান্ডার ও দালালরা সক্রিয় হয়ে ওঠে। তাদের বিপুল অঙ্কের টাকা ঘুষ দিয়ে অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছে, আবার অনেকেই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন। এমনই চার বীর মুক্তিযোদ্ধা Tangail সদরের ওমর আলী, মোহাম্মদ আলী আমজাদ, সাইদুর রহমান ও মোহাম্মদ ওমর। দীর্ঘ প্রায় ৫ বছর ধরে রাষ্ট্রীয় সুবিধা বঞ্চিত হয়ে আছেন এ চার বীর মুক্তিযোদ্ধা পরিবার। এক আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট বিষয়টি নিষ্পত্তির আদেশ দিলেও তা ঝুলিয়ে রেখেছেন সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা।
21 দিন ট্রেনিং দেওয়ার পর এই ট্রেনিংয়ের মধ্যে তখন তো রাইফেলের অভাব ছিল, তখন কি করে 3 হাত করে একটা যে বাঁশের ওইটার দাম ট্রেনিং দিত, ওই ট্রেনিং দিত, সেই ট্রেনিং মোতাবেক আমরা আমাদের ট্রেনিং শেষ হয় 21 দিন। 21 দিনের পরে মাঝে মাঝে যখন অপারেশন বা যুদ্ধে যাইতাম, যখন গেছি যেমন নথখোলা, তার বাসাইল, তারপর কালিহাতি, ঘোড়াবাড়ি, এইখানে আমরা অংশগ্রহণ করেছি।
আওয়ামী লীগ সরকার আসার পর যে আমাদের ভাতাটা বাদ যাইছে, কামাই রোজগার নাই, যে অসুস্থ, ওষুধ পাতি খাইতে পয়সা পাতি লাগে, হ্যাঁ, কিন্তু ওখানে আমি চলি কোন পাইলে।
হ্যাঁ, আমাদের যখন সম্মানী ভাতা বন্ধ হয়ে গেল তখন আমরা হাইকোর্টে রিট পিটিশন করছিলাম। তৎকালীন যে উপজেলা কমান্ডার ছিল জাহাঙ্গীর, ওনার মাধ্যমেও উনিও অনেক টাকা পয়সা চাইছে, কিন্তু আমরা দিই নাই। তারপরে জামুকার যে সহকারী পরিচালক ছিল সোলাইমান কবির, উনিও বিভিন্ন সময় টাকা পয়সা চাইছে, আমরা দিতে পারি নাই আমাদের আর্থিক অবস্থার অবনতির কারণে। আমার মনে হয় এই না দিতে পারাটাই আমাদের মনে হয় তালিকাভুক্ত না হওয়ার অন্যতম কারণ।
স্বাধীনতা যুদ্ধে জীবন বাজি রাখা এ বীরদের বীরত্বের কথা জানান স্থানীয়রা।
আমি জানি বিন আলী, আবু তালেব, খোকা ভাই আর ডাক্তার ওমর আলী মুক্তিযোদ্ধা।
যুদ্ধের সময় এরা কাজ করছে এবং যুদ্ধের অংশগ্রহণ করছিল।
জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকার সহকারী পরিচালক স্থানীয় কয়েকজন দালালের মাধ্যমে ঘুষ বাণিজ্য করেছেন বলে অভিযোগ করেন স্থানীয় উপজেলা কমান্ডার সহ কয়েকজন দালাল।
শেখ হাসিনা বানাইছে, আর আমরা কি করবো? Tangail ডিস্ট্রিক্টে 2000-এর উপরে হয়েছে, আরো বেশি হয়েছে ভাই। সুলেমান সাহেব ছিল না, উপসহকারী উপসচিব, উনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত Tangail এর সব জায়গায় দালাল কি সম্পর্ক বানাইছে চিন্তাই করতে পারবেন না। তাও এটা আমাদের শাহজাহান খান হচ্ছে, আমাদের এমপি সাহেব আর হয়েছে সচিব টচিব ছিল, এরা মিলাইতে গিয়ে করছে।
বঞ্চিতদের সম্মান ফিরিয়ে দেওয়ার পাশাপাশি এই অপকর্মের সঙ্গে জড়িতদের শাস্তির দাবি জানান স্থানীয় জনপ্রতিনিধি, মুক্তিযোদ্ধা কমান্ডার সহ মানবাধিকার কর্মীরা।
ভাতা আগে পাইতো, হঠাৎ করে এদের ভাতাটা বন্ধ হয়ে যায়, যে কোনো কারণে বন্ধ করে। এরা মুক্তিযোদ্ধা ছিল আমি শুনছি, হ্যাঁ আমি জানি তারা মুক্তিযোদ্ধা ছিল। মুক্তিযোদ্ধা থেকে যেন বঞ্চিত না হয়, হ্যাঁ, যাতে ভবিষ্যতে তারা এই ভাতা পাওয়া এই ব্যক্তিগণ যাতে মুক্তিযোদ্ধা হয়, আমি সে কামনা করি।
কাগজপাতি, সার্টিফিকেট, সকল ডকুমেন্টস আছে। তারপরে তাদেরকে বাদ দেওয়া হলো, কী কারণে বাদ দেওয়া হলো অতটা জানি না। যদি দেওয়া থাকে তাহলে এটা আমি মনে করি যে না, এটা অপরাধী হয়েছে।
বিগত সরকারের সময় যে সমস্ত সুবিধাভোগীদের আপনারা করেছে, ওই তারা ওই সময় যারা মুক্তিযোদ্ধা বানিয়েছে, এটা তো এই যুদ্ধের সাথে একটা পরিহাস। তা আমি বলবো যে এদের শাস্তির আওতা আনতে হবে, তদন্ত করে এদেরকে শাস্তির আওতা আনা হোক এবং বঞ্চিতদেরকে পুনর্বাসন করা হোক।
যাচাই বাছাইয়ে অনিয়ম হতে পারে স্বীকার করলেও নিজের দোষ অস্বীকার করলেন জামুকার এ কর্মকর্তা।
এই যে গণহারে ঢালাও ভাবে অনিয়ম যে কথাটা, এটা আসলে সঠিক না এবং এটা কেউ বলবেও না। এটা পাবলিক ফাংশন, তবে ভুল যে করে নাই, এটা ভাত খাইলে ভাত করে। উপজেলা থেকে যাচাই বাছাই তো কারা করছে, করে দেখা গেছে যে আপনার 20 জনকে মুক্তিযোদ্ধা হিসেবে সুপারিশ করে পাঠাইছে। প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে উপজেলা থেকে বাদ দিয়ে দিছে। একটাই কারণ, সেটা হলে এদের ভিতরেও অনিয়ম ছিল, উপজেলা থেকে অনিয়ম করে পাঠাইছে, যাতে এই অনিয়মটা হয়ে গেলে, মানে ওইটা যদি গেজেট হয়ে যেত তাহলে সরকার বিব্রত, মানে কি বলে ওই এক কথায় বিপদেই পড়তো। আমরা হয়তো বা দেখা গেছে যে কাজ করতে পারতাম একটা দুইটা, যে এটা বোধহয় হয়েছে, আর ওই যে ইয়ের ক্ষেত্রে যখন যাচাই বাছাই করছে মনে হইতো, কিন্তু দেখা গেছে যে ওইটাও সঠিক না অনেক সময়। তো নানান কিছু নানান কথাবার্তা বলছি, অনেকে অনেক কথা, এখন সুযোগ আছে বলার।
সরকার গঠন করলে বঞ্চিত মুক্তিযোদ্ধাদের সম্মান ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিলেন জেলা বিএনপি নেতা।
বিগত সরকারের সময় আমরা দেখতে পেয়েছি যে কিছু আর্থিক লেনদেনের মাধ্যমে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা না তাদেরকে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে এবং বিগত সরকারের আমলেও তদন্ত কমিটির মাধ্যমেও এটা প্রমাণিত হয়েছে যে অনেক মুক্তিযোদ্ধা তারা লিস্টেড হয়েছে এবং অনেক প্রকৃত মুক্তিযোদ্ধা বাদ পড়েছে। দেশবাসী এবং আমরা কোনোদিন আশা করিনি। এটা একটা অমানবিক কাজ, কারণ জাতির এই বীর সন্তানদের যদি আমরা মূল্যায়িত না করি তাহলে জাতি হিসাবে আমরা দুর্ভাগা। বিএনপি যদি ক্ষমতায় আসে এই ব্যাপারটা অবশ্যই অগ্রাধিকার দিয়ে প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়ন করতে হবে এবং যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছে তাদেরকে বাদ দিতে হবে। বিশেষ করে যারা লেনদেনের মাধ্যমে মুক্তিযোদ্ধা না হয়েও যারা মুক্তিযোদ্ধার সনদ নিয়ে ভাতা গ্রহণ করেছে তাদের বিরুদ্ধে শুধু বাতিল না, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের প্রতি কোনো রকম অন্যায় বৈষম্য নয়, এমনটাই চাওয়া ভুক্তভোগী পরিবার সহ সবার। রেজওয়ান শরীফ, RTV।